জুলাই-আগষ্ট আন্দোলনে আহতদের আমৃত্যু বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া হবে, করা হবে পুনর্বাসন। স্বাস্থ্য মন্ত্রণালয়ে অনুষ্ঠিত বৈঠকে জানানো হয়, আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে এ বিষয়ে রূপরেখা প্রকাশ করা হবে। আহতদের দেয়া হবে বিশেষ কার্ড বা পরিচয়পত্র। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
জুলাই আগস্টে আহতদের আন্দোলনের প্রেক্ষিতে তাদের সাথে বৈঠকে বসে স্বাস্থ্য মন্ত্রণালয়। নির্ধারিত সময় দুপুর দুইটায় আহত বেশ কয়েকজন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে এসে অপেক্ষা করতে থাকেন। তিনটার দিকে আসেন বুধবার আন্দোলন করা আহতরা। আগে থেকেই অন্যরা থাকায় তারা সভাকক্ষ থেকে বের হয়ে যান। দেখা দেয় বিশৃঙ্খলা।
যে তিনটা বিষয় নিয়ে এখানে আসা, অথচ আমরা এসে দেখি আগে থেকেই ফুল সেট আপ রেডি করে রাখা,
আগে থেকে প্রি প্ল্যান চলতেছে, নাহলে এসে দেখি সব কিছু রেডি, যেন সে আহত তাকে বসতে দিচ্ছে না, তে বলছে তুমি পিছিয়ে দাঁড়াও।
আমাকে বসতে দিচ্ছে না।
দুই পক্ষের কাদের সাথে বৈঠক হবে তা নিয়ে শুরু হয় বিতর্ক। এ সময় ছয়জন উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টার কক্ষে অপেক্ষা করছিলেন।
আপনি যারা আহত, আপনার লিস্ট অনুযায়ী যারা আহত।
আড়াই ঘন্টা পরে উপদেষ্টারা উপস্থিত আহতদের সকলের সাথে বৈঠকে বসেন। এ সময় তথ্য, ক্রীড়া, স্বাস্থ্য, মৎস্য, সমাজকল্যাণ সহ অন্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। তিন মাস পার হলেও এখনও অনেকেই চিকিৎসার জন্য ন্যূনতম সহায়তা পাননি বলে ক্ষোভ প্রকাশ করেন। চিকিৎসায় অবহেলা এবং কেউ খোঁজ নেননি বলেও অভিযোগ করেন আহতরা। বৈঠক শেষে সিদ্ধান্তের কথা জানান প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী।
ছাত্রছাত্রী স্পষ্ট করতে চাই যে চিকিৎসায় বিশ্বব্যাপী যে আন্তর্জাতিক মান অনুযায়ী বিজ্ঞানসম্মত যে সুপারিশ থাকবে সেই সুপারিশে যার প্রাপ্যতা যেটা সম্ভব সেটা অবশ্যই পালন করা হবে। যেটুকু হয়েছে এই মূল্যায়নের ক্ষেত্রে কোন রোগী বিদেশে গেলে কতটুকু উপকার হবে এই মূল্যায়নের যে জটিল প্রক্রিয়া সেটার কারণে একটু হয়তো দীর্ঘ হয়েছে, কিন্তু সেটার জন্য আমরা দুঃখিত। আমরা এটা এক্সপেডাইট করব আগামীতে। এই বিশেষজ্ঞ দল দ্রুত এগুলোকে যেন ইভ্যালুয়েট করে আমাদেরকে সুপারিশ দেন যে কার কোন দেশের কোন সেন্টারে যাওয়া প্রয়োজন।
আহতদের চিকিৎসার জন্য আন্দোলন করতে হলো কেন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাব দেন তথ্য উপদেষ্টা।
আমাদের নিজেদের মধ্যে কোনো বিরোধ থাকার প্রশ্নই আসে না। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে আহত এবং শহীদ পরিবারদের কাছে সুযোগ সুবিধাটা নিশ্চিত করা, এইটাই আমাদের প্রধান দায়িত্ব। এর বাইরে যাতে আর কোনো ধরনের এখানে কোনো ধরনের কেউ সুযোগ নিতে না পারে, এই বিষয়টা আমরা অবশ্যই সবাই সচেতন থাকব।
সিদ্ধান্ত ও আলোচনা অনেকের মনোপুত না হওয়ায় হট্টগোলের মধ্য দিয়েই শেষ হয় বৈঠক। Rafiqul Bashar, Channel I, Dhaka.